من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله المولانا العظيم.
জনাব মোহাম্মদ মোজাম্মেল হক স্যার হিসাবে অবসর জনিত কারণে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি আমাদের মধ্যমণি জনাব মোহাম্মদ শাহিদুল ইসলাম স্যার, উপসহকারী পরিচালক, Fire Service Civil Defence, ঠাকুরগাঁও। সভাপতি জনাব মোহাম্মদ শফিউল্লাহ বসুনিয়া, স্টেশন অফিসার ভারপ্রাপ্ত, বালিয়াডাঙ্গী ফায়ার স্টেশন, ঠাকুরগাঁও। আজকে স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আমাদের আসলে একটা শূন্যস্থান তৈরি হয়ে গেছে। এটা ক্ষণস্থায়ী বিদায়। আমাদের অধিদপ্তর থেকে উনি দীর্ঘ 35টা বছর চাকরি শেষে বিদায় নিচ্ছেন আমাদের অধিদপ্তর থেকে। আমরা একজন মেধাবী, কর্মঠ এবং বন্ধুত্ব সুলভ অফিসারকে হারাচ্ছি। যাই হোক, প্রত্যেকে অধিদপ্তর আছে এবং একদিন চলে যেতে হবে। তো আমাদের এখানে স্যার কয়েকদিনের জন্য ছিলেন, আসছে এবং চলে যাচ্ছেন। ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখছি, যা চ্যালেঞ্জ কীভাবে মোকাবেলা করতে হয়, এবং বিশেষ করে আমাদের স্যার 35টা বছর আমাদের অধিদপ্তরে চাকরি করেছেন, মানুষের উন্নয়নে কাজ করেছেন, দুর্যোগ দুর্ঘটনা সবার পাশে থেকেছেন। তো আজকে স্যার আমাদের অধিদপ্তর থেকে বিদায় নিচ্ছেন। আমাদের স্টেশন চলাকালীন স্যারের কাছ থেকে যতদিন ছিলাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আল্লাহ আমাদের মাফ করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন দেশ ও জাতির খেদমত করতে পারি এবং আপনাদের জন্য স্যার আমাদের দোয়া থাকবে। এবং পুরো স্টেশনের পক্ষ থেকে আমরা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, স্যার আমাদেরকে আল্লাহ মাফ করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। অত্র বিদায় অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি উপসহকারী পরিচালক ঠাকুরগাঁও, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। এখন ধরেন, কিছু বলার থাকলেও কিন্তু আমার মুখে আসতেছে না। আজ থেকে আমি 35 বছর ধরে আপনাদের সাথে আছি। এই 35 বছরের মধ্যে আমি যতগুলো স্টেশন আসছি, অত্র স্টেশনের থেকে আমার ভাই এবং পরিচ্ছন্ন কর্মী কমিটি, ওনাদের সাথে যে আমি শয়তানি থাকছি, যদি কোনো খারাপ কথা, কটু কথা আমি বলে থাকি, আপনারা আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ দিবেন। এবং আমার পরিবারবর্গ আছে, আমার পরিবারবর্গের জন্য আপনারা দোয়া করবেন। যেমন আমি কিছু বলি, বলার থাকলেও কিছু বলা যায় না। আমাকে উপসরকার স্যার আমাকে যে উপকারটা করছে, আমি কিন্তু আমাকে বদলি হচ্ছিল না, আমি নিজে বলছি বদলি হচ্ছিল না। আমি যত দরখাস্ত করছি, আমি যত দরখাস্ত করছি, এই দরখাস্তগুলা যদি রিজন খারাপ আছে, রংপুর রাজশাহী বিভাগের মধ্যে অন্য জিনিস আমি জানি না, অন্য বিভাগ নীলফামারীর মতো কোনো রিটার্ন খারাপ নাই এবং ওটা স্যারও জানে। আমি পরপর পাঁচটা দরখাস্ত করছি, একটা দরখাস্ত আমার এখান থেকে ঊর্ধ্বগতি হয়নি। এবং যেদিন আমি গেছি স্যারের কাছ থেকে, সেদিন 9 তারিখ জানুয়ারি, ওনার কাছে, স্যারের কাছ থেকে আমি নিজে বলছি স্যারকে, "স্যার, আপনি কবে নীলফামারী আসবেন?" স্যার বলছে যে আমি 9 তারিখে যাবো। তো কি জন্য সাব অফিসার সাহেব? আমি বলছি, "স্যার, আমার তো বদলি এখান থেকে যায় না, বদলিতে আমি দরখাস্তটা করছি, এই ব্যাপারটা আমার এখান থেকে যায় না।" তারপর আমি বলছে যে আমি 9 তারিখে যাবো, আপনি আসেন। এটা সত্য, এটা আমি স্যার নিজেই আসেন। এবং ওখান থেকে স্যারের কাছে গেছি, স্যারের কাছে আমি সই করে, তবুও ফের উনি এখনো দলিল পাবে, আমি এরকম নিয়ম আমার জীবনে দেখিনি। আমি বলছি যে স্যার আমাকে বলছে, আপনি ওনার আগে বলছি, স্যারের আগে আমি না পৌঁছাইছি, কারণ উনি তো বেশি থাকবে না, কারণ উনি তো থাকবেন না, উনি সই করে এনে চলে আসবে। ওনার বলছে যে আমি স্যারের সাথে আলাপ করছি, বাবু, আপনি আমার দরখাস্তটা ফরওয়ার্ডিং করে দেন, কিন্তু ভাই লাস্টে উনি তবুও দিল না। তখন দিল, আমি তখন জাকির বাবুকে বলছি, তখন আমাকে জাকির বাবু আমার সামনে দরখাস্তটা ফরওয়ার্ডিং করে দেন। স্যারের কাছে আমি নিজেই যাই সই করে দিই, স্যার এখানে উপস্থিত আছে। এবং গেল এটা এখান থেকে যায় ওখানে তো কি করছে, ওরা এখন পাঠাই দিয়েছে, আমি জানলাম এডি দপ্তরে, এডি দপ্তরে যখন পাঠাই এখন পরে পাঠাইছে, আবার চার্জে থাকলো যে আমি স্যারের মাত্র 2 দিন, 13-14 তারিখ স্যারকে কল দিলাম যে শুনলাম যে এটা আমার এর পূর্বে যে বন্ধু যখন স্যার ছিল, এডি প্রকাশ দিল, উনি চলে গেছেন, এখন চার্জে কে থাকবেন? শুনলাম যে আমাদের আমিরুল স্যার থাকতেছে, আমাদের এডি স্যার। স্যারকে কল দিলাম, স্যার আপনি যদি 2 দিনের জন্য চার্জে থাকতেছেন? উনি তখন বলল যে হ্যাঁ আবু সাহেব, আমি তো যাবো, তবে কালকে বিকালে যাবো। আমি ওনার ধন্যবাদ দিয়ে যাওয়ার সাথে সাথে 4:30টার দিকে উনি আমার কল দিয়ে বলছে যে আপনার কোনো দরখাস্ত ডিডি দপ্তরে আসে নাই, যেটা বাস্তব আমি বলতেছি। তারপর আমি আবার ওনাকে বলছি, স্যার আমি ডিডি দপ্তরে এখন কল দিলাম, কে নিয়ে গেছে, হাতে হাতে গেছে জাকির নিয়ে, ওখানকার এডি জাকির বাবুকে কল দিলাম। জাকির বাবু বলছে হ্যাঁ আমি দিছি কাকে, এডি দপ্তরে দিছি। তখন এডি দপ্তরে ফোন করে ডিডি উনি নিজেই, আমাদের বর্তমান এডি দিনাজপুরে উনি নিজেই খোঁজ করে দরখাস্তটা ঊর্ধ্বগতি করতেন। এডি থাকে ওখান থেকে ডিডি দপ্তর এবং ডিডি দপ্তর থেকে তারপরে দিন উনি এই 2 দিনে উনি পাঠাইছেন। আমি জানি না আমার বিশেষ করে আমি বলি, এই যে আমার বর্তমান স্যার, উপসভাপতি কিন্তু আমার ঠাকুরদা মহোদয় আমার এডি মহোদয় আমার যে উপকারটা করছে, এমনকি আমি যখন বদলি হলো, আতাউরের সব সাথে একসাথে চার পাঁচ জনের বদলি হলো, তারা আমাকে ছুটি দিছে যে এক্ষুনি যান, কালকে যান, ডাইরেক্টরের ইসের সাথে আলাপ করেন। আমি গেছি, কিন্তু স্যার আমি যা পৌঁছাইছি, ডাইরেক্ট স্যার উঠে গেছে। তখন ওই যে ডাইরেক্টর এমপির যে ই আছে, চিরগঞ্জ বাড়ি, ওনার সাথে আলাপ করছি, কিন্তু বাবু এই ঘটনা, আমি তো আসলাম, স্যার তো চলে গেল। আর ছুটি তো আমার 3 দিন, সাড়ে 3 দিনের বেশি ছুটি আছে। তখন আমি বলছি, আপনি যান, আপনাকে আমি কথা দিলাম, আমি যে করে হোক স্যারকে দিলে আপনার বদলি করাবো। ইন the mean টাইমে আমার স্যার, এই আমার স্যার, উনি আবার গেছে কোন জায়গায়, যে কোনো একটা মিটিংয়ের জন্য ওনাদেরকে ডাকছে ঢাকায়। এইবার ডিজি মহোদয় যে আমাদের ইয়ে আছে, নামটা ওনার আমার শর্ট করে আসে না, শর্ট করে শামস আরমান স্যার, ওনাকে উনি সব খুলে বলে, উনি ক্লাস থেকে ওই ছেলেটা দুইজনে আমাকে এখানে বদলি করাইছে। যেটা ওনাদের কথা, আমি সামনে পিছনে স্যার, উনি বললো, উনি চেষ্টা করছে। দেখো ভাই, আমি অন্য যত স্টেশনে চাকরি করছি, আমি বহুত জায়গায় চাকরি করছি, কিন্তু আমি নীলফামারীর মধ্যে আমিও তবুও বদলি হইতাম না। যদি না হইতো আমি 1 লাখ টাকা দিতাম, আপনাদের কথা বলতাম। কারণ আমাকে আসতে হবে, কারণ না হলে আমার জলিল এই ঘুরাইতে ঘুরাইতে এক সার্ভিস বুকের জন্য আমি সাতবার গেছি, এবং সেই স্যার নিজে জানে, আমি সাতবার ওনার কাছে আছে বই করি না, উনি নিজে আছে, স্যারের কাছে আমি শুরু করছি। আমার ডিমলা থেকে নীলফামারী, নীলফামারী থেকে আমার ঠাকুরগাঁ লাস্টে একটা সিল তৈরি করেছে। স্যার বলছি, আপনি স্যার, আপনি একটু বলে দেন। উনি ফের দুলালদা বলছে, দুলালদা ওটা বলছে, একটা স্মারক নাম্বার দেন আপনার। স্যারের কাছ থেকে আমি সই করে আমি পাঠাচ্ছি। যেদিন স্যার বিরুদ্ধে আমি পাঠাইছি, সেটাও এখান থেকে স্যার এবং দুলাল বাবু সব তারা কমপ্লিট করে দিচ্ছে। যাই স্যার আবার বলে যান, যা বলে দলিল বাবু নাই, বাকিকে সব দেখে দেখে যেন আজকার মধ্যে, সেদিন আপনার 25 তারিখ, আজকার মধ্যে যেন আমি ডাক করায়। এই জন্য ভাই কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু অফিসার আছে, আমি যেটা আপনার সত্য বাস্তব বলছি, তার জন্য, কারো জন্য আমরা বদদোয়া করি, আপনারা মনে মনে বদদোয়া করেন, আমিও মনে মনে বদদোয়া করি। এবং তারা কিন্তু শান্তি মতো চাকরি করতে পারে নাই। যেমন কমার, যেমন নূর হাসান স্যার, আরেকজন এখনো বাঁচে আছে, এই নীলফামারীতে গেল, যায় 1 মাস, সম্ভবত পূর্ব করছে, 1 মাস যায়নি, স্ট্রোক করছে, স্ট্রোক। আর যে আমাদের উপসহকারী বর্তমানে শিক্ষানবিশ, আপনারা দোয়া করবেন। এবং আমি আমার স্যারের কাছ থেকে চাচ্ছি যেন উনি আমার জন্য, বিশেষ করে আমি যে উপকারটা উনি করছে, এই উপকারের জন্য আমি সারা জীবন উনি প্লাস আমার এডি স্যারের জন্য, ওই ছেলেটার জন্য আমি দোয়া করব, যেটা খুব খোলামেলা কথা। এবং আমি আশা করি স্যার আমার শেষের দিকে বিদায় অনুষ্ঠানে আমাকে আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন, এইটুকু বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করতেছি। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব।
ধন্যবাদ স্যারকে। স্যারের মনের যে কষ্ট, মনের যে ভালোবাসা আমাদের অনেক।
বয়সের মধ্যে নাই, বয়স যাই হোক, কর্ম ভালো, তা সব ভালো। সৎকর্ম মানুষকে স্বর্গবাস করায়, অসৎকর্ম মানুষকে নরকে নিবাস করে। সেই স্বর্গ মৃত্যুর পর না, সেই স্বর্গ, সেই নরক দুনিয়ার মাঝেই আছে। এই জন্য কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষই সৃষ্টি হয়েছে। মানুষ যখন সৎকর্ম করে, তখন পরিবারে শান্তি থাকে, সমাজে শান্তি থাকে, নিজের আত্মা শান্তি পায়। আর মানুষ যখন অসৎকর্ম করে, তখন তার পরিবার ভালো থাকে না, সমাজ ভালো থাকে না, ইভেন নিজেও ভালো থাকতে পারে না। আজকের এই বিদায়ী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, যার জন্য আয়োজন, সৎ, একনিষ্ঠ এবং যদি বলা হয় একজন অফিসার হিসাবে একজন ভালো মানুষের সংজ্ঞা কি, সেই ভালো মানুষ এবং সামনে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রায় কিছু কথা বলি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং আশরাফুল মখলুকাত করে পাঠিয়েছেন। নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন। হিন্দু ভাইদের জন্য আলাদা কিছু ফরজ করেছেন, বৌদ্ধদের জন্য আলাদা কিছু ফরজ করেছেন। যেই আল্লাহ, সেই ভগবান, সেই সৃষ্টিকর্তা। এই নামাজ, রোজা, হজ, যাকাত করেও, জানি না, কোরআন শরীফেই আছে, নামাজিদের 72টা কাতার হবে, তার মধ্যে নাকি 71টা কাতারই দোজখে যাবে, যেটা হুজুরেরা বলে। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত যদি মানুষের বেহেশতের দ্বার উন্মোচন করে দিত শুধু, তাহলে তো 71টা কাতার দোজখে যাওয়ার কথা না। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে যেমনটি, তেমনটি এই পৃথিবীর বুকে ব্যারিস্টার হোক, জজ হোক, কোটিপতি হোক, রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, গরিব হোক, ফকির হোক, মিসকিন হোক, বাবুর্চি হোক, ঝাড়ুদার হোক, সবাইকে তার কর্মফল ভোগ করতে হবে এই পৃথিবীর বুকে।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আপনি মানুষের কল্যাণ করবেন, মানুষের উপকার করবেন, দেখবেন কোথা থেকে জানি আপনার আল্লাহ তাআলা নিয়ামত দান করবেন। আপনি বুঝতেও পারবেন না আপনার পরিবার সুখে আছে, আপনি বুঝতেও পারবেন না আপনার ভিতরে কোনো রোগ জীবাণু নাই। আর যখন আপনি মানুষকে ভালোবাসতে পারবেন না, যেটা কোরআন শরীফে আছে, হুজুর পাকেরাও বলে অনেক সময়, ইমাম সাহেবরাও বলে, কোরআন পাকে আছে, গীতায় আছে, বাইবেলে আছে, সব জায়গায় একটা শব্দ আছে, তুমি সৃষ্টি সেবা করো, সৃষ্টিকর্তাকে কাছে পাবে। আর সৃষ্টিকে, এই যে আমার সামনে ইনি বসে আছে, ইনি সৃষ্টি, এনাকে যদি আমি একটা কষ্ট দিই, এনাকে যদি আমি একটা থাপ্পড় মারি, কে বেজার হবে? সৃষ্টিকর্তা বেজার। এই জন্য ভালো মানুষ হওয়ার বিকল্প নাই। আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, আপনার অনেক ধন সম্পদ থাকতে পারে, কিন্তু যদি আপনি ভালো মানুষ হতে না পারেন, পৃথিবী থেকে চলে গেলেও আপনাকে কেউ আর মনে রাখবে। Life is like a candle. মানুষের জীবনটা একটা মোমবাতির মতো, ছোট একটা মোমবাতির মতো, জ্বলতে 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 নিভে যাবে। একটা জিনিস চিন্তা করেন, আজকে আমরা এখানে যে যে পজিশনে যেভাবে আছি, আমরা যখন বাড়িতে যাই কিংবা ইনি যখন বাড়ি, অর্থাৎ পাঁচটা কন্যা সন্তান দিছে, শুধুমাত্র তিনি ভালো মানুষ দেখে। ভাই, ছেলেরা বাবা মার জন্য দোয়া করে না, সত্য কথা। আপনি দেখেন, ছেলেরা বাবা মার জন্য দোয়া করে না, খুব কম পাবেন, লাখে কোটিতে একটা। কিন্তু মেয়েরা বাবা মার জন্য কিছু যদি নাও করতে পারে, যদি আমি একজন পরহেজগার, নামাজি, ধার্মিক একটা মেয়ে তৈরি করতে পারি, অন্ততপক্ষে নামাজে দাঁড়ায় বলবে, "আল্লাহ, আমার বাবাকে তুমি ভালো রাখো, আমার মাকে তুমি ভালো রাখো", এটি অনেক যথেষ্ট। এই একজন ভালো মানুষ চলে গেল ডিপার্টমেন্ট থেকে। আমি তাকে বলেছি, ইতিমধ্যে বলেছি, আপনার এখনো অনেক অভিজ্ঞতা এবং তার ফায়ার ফাইটিং এর ইয়ে ভালো, তার স্টাফ ম্যানেজমেন্ট ভালো, সবকিছুই ভালো। শুধু হয়তো বা দেখা যায় দাড়িটা আছে, কিন্তু তার সবকিছুই ভালো, তার শক্তি আছে, সামর্থ্য আছে, জ্ঞান আছে, সব আছে। আমি তাকে বলছি যে আপনি যদি চাকরি করতে চান, বললেন, আমি যে কোনো একটা ফ্যাক্টরিতে ফায়ারের লোক চাই আমার কাছে মাঝে মাঝে, আমি আপনাকে চাকরি করব। এই যদি উনি চাকরি করে, এইটাই হবে তার জীবনের মাইল ফলক। শুধুমাত্র টাকার জন্য না, অর্থের জন্য না। মানুষ যখন অবসরে চলে যায়, তখন মানুষের জন্ম থেকে অবসরে যাওয়া পর্যন্ত যত প্রকার প্রাপ্তি, অপ্রাপ্তি, দুঃখ, বেদনা, সুখের স্মৃতি সব মনের মধ্যে চলে আসে। এই অবসর ব্যক্তি যদি বাড়িতে থাকে, ওই চেয়ারে বসে সারাদিন ঝিমাবে আর ওই চিন্তা করবে, আমি অমুক জায়গায় চাকরি করছিলাম, এটা ছিল, আমি অমুক জায়গায় চাকরি করছিলাম, এটা ছিল। এতে কি হবে? আল্লাহ তাআলা তার আয়ু কমিয়ে দিবে।
সবসময় হাসি খুশি থাকবেন। আপনি দুঃখ পাইছেন, আপনি কষ্ট পাইছেন, আপনার টাকা নাই, আপনার অর্থ নাই, আপনি কাঁদলে কিংবা আপনি চেষ্টা করলে, আপনি চিন্তা করলে আপনাকে কেউ দিয়ে যাবে? ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি হবেন। যত দুঃখ হোক, কষ্ট হোক, যদি হাসি খুশি থাকতে পারেন জীবনে, তাহলে আপনি নিজে ভালো থাকবেন। এই জন্য বলে, বেশি হাসো, বেশি বাঁচো, বেশি হাসো, বেশি বাঁচো। আমি একটা ছোট গল্প বলি। আমার যে বুলবুল আছে, জানি না আল্লাহ তাআলা আমি কবে চলে যাবো তাও ঠিক নাই, আমারও তো অনেক বয়স হয়েছে। আমি ঠাকুরগাঁয় একটা রেইনবো হাসপাতালে গেলাম। আমার একটা বন্ধুর ভাই ছিল ডাক্তার, হয়তো এদিকে তার বাড়ি, মিঠু ডাক্তার আর কি, হার্টের ডাক্তার। আমি গেলাম, আমার ডাক্তার নাম শাহিন। আমাকে বললো, "শাহিন ভাই, চলেন আমরা ইকোটা করে দেখি তো।" আমি চলো, ইকো রুমে নিয়ে গেল, শোয়াইলো, ইকো করলো, মনিটরের মধ্যে কালার ছবি দেখাচ্ছে। কয়, "শাহিন ভাই, আপনি কি সবসময় দৌড়াদৌড়ি করেন নাকি?" আমি না, আমি দৌড়াদৌড়ি করার সময় পাই। তাহলে আপনার হার্ট পাম্প করতেছে, একটা ছোট বাচ্চা যেরকম দাম দাম করে পাম্প করে, ওরকম পাম্প করতেছে। শুকুর আলহামদুলিল্লাহ। আমি কখনো কোনো টেনশন করি না, চিন্তা করি না, যাহা ঘটার তাহা ঘটবে। আপনি শত চেষ্টা করেও সেটাকে আপনি ফেরত আনতে পারবেন না। আমার এখানে সামনে যারা উপবিষ্ট আছে, পাশে যারা উপবিষ্ট আছে, সবাই বয়োজ্যেষ্ঠ। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা জীবনটাকে এনজয় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শরীরের ব্যায়াম হবে, ঠিক আছে? গরিব মানুষকে সাহায্য করবেন, আল্লাহকে সাহায্য করা হবে। এই দুটো কাজ করেন না, আর হজ নাইলে নাই করতে পারেন, জাকাত দেওয়ার সামর্থ্য নাই, দিবেন না। রোজা রাখবেন, রোজা মানুষকে স্বাস্থ্য ভালো রাখে। রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর মানুষের উপকার করেন। আল্লাহ যদি আমাকে সার্টিফিকেট দেওয়ার ক্ষমতাটা দিত, তাহলে আমি আপনাকে সার্টিফিকেট দিয়ে দিতাম বসে বসে। আর কিচ্ছু লাগবে না। আপনি জানেন আমার ফায়ার ব্রিগেডের লোকেরা, আমি প্রায় বলি, ফায়ার ব্রিগেডের লোকদের বেহেশতে যাওয়া খুব সহজ। আমাদের অনেক দোষ আছে অফিসার, না, আমার সামনে যেগুলো মুখগুলো দেখেন, এদের কোনো দোষ নেই। এদের বেহেশতে যাওয়া একদম সহজ। কিভাবে সহজ? ওরা দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রাইট? পৃথিবীতে এমন কোন চাকরি আছে যে আপনি চাকরি করতে গেলে আল্লাহর সন্তুষ্টি লাভ করবেন? এই চাকরি নাই, একমাত্র Fire service আছে। আপনি গাড়িটাতে যখন উঠলেন, তখনই আপনি সৃষ্টির সেবা করতে গেলেন, তার মানে আল্লাহ তাআলার সেবা করতে গেলেন। তার মানে আপনি চাকরি করেও সওয়াব পাচ্ছেন, প্লাস আপনি এখানে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছেন। তাহলে বেহেশতের দরজা আপনাকে কে ঠেকাবে? মানুষের সবচেয়ে বড় এক্সামিনার, বড় পরীক্ষক আমরা বলি অন্য না, না, আমার জীবনের সবচেয়ে বড় এক্সামিনার আমি নিজেই। আমার জীবনের পরীক্ষক আমি নিজে। কারণ আমি কি করছি আমি নিজে জানি না, আমি কত নাম্বার পাবো এটা আমি জানবো না, আমি পরীক্ষা দিচ্ছি আমি জানবো না, কে জানবে?
সো that আমার ওনার প্রতি বিশেষ অনুরোধ, উনি যেন বাসায় বসে না থাকে, সবসময় কাজের মধ্যে থাকবে, সবসময় হাসি খুশি থাকবে। বাজারে যাবে, এর সাথে বসবে, ওর সাথে বসবে। Fire service এর লোক ব্যবসা করতে পারে না, ব্যবসায় যাওয়ার দরকার নাই। যে টাকাটা পাবে ওই টাকাটা উনি পোস্ট অফিসে ফিক্স করে রাখবে, ওখান থেকে অথবা সঞ্চয়পত্র কিনে রাখবে। চারটে মেয়ের নামে দরকার হলে চারটে সঞ্চয়পত্র ফিক্স করে রাখবেন উনি। এখন তো চারটার জন্য চারটা ফিক্স করে রাখবেন, নিজের জন্য পোস্ট অফিসে কিছু ফিক্স করে রাখবেন, উনি পেনশন পাবে, আজীবন রেশন পাবে। এবং পাশাপাশি যদি উনি চায় নিজেকে ভালো রাখার জন্য উনি একটা জবের ভিতরে চলে যাবেন। আসলে অনেক কথা হয়ে গেল, আসলে দুপুরের পরে কথা ভালো লাগে না, এটা যখন ক্ষুধা আসে কথা ভালো লাগে না। আমি চাই আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, আল্লাহ যেন সবাইকে মানুষের উপকার করার জন্য আল্লাহ যেন সবাইকে রাখে। আবার এমনটা না, উপকার এমন উপকার কিন্তু উপকার না। উনি আমার সাথে খাতির আছে, 2 দিন পর পর ওনাকে চাকরিতে ফাঁকি দেওয়ার সুযোগ করে দিলাম, বাড়িতে চালাম, এই উপকার। আর এই উপকার যারা চায় তারা কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষী না। আমার কাছে রংপুরে যারাই যায় ডাক্তার দেখাইতে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা হয়তো দিছে, আমার একটা প্ল্যাটফর্ম আছে রংপুরে, যারাই যায় টেস্ট করতে যায়, অমুক যায় তমুক যায়, আমাকে ফোন দেয়, আমি বলে দিই 50% ডিসকাউন্ট দিয়ে দেয়। রুগীর সিরিয়াল পায় না, আমি বলে দিই যে ডাক্তারের সিরিয়াল নিতে 7 দিন লাগে, সেই ডাক্তারের সিরিয়াল আমি 1 ঘন্টার মধ্যে দিয়ে দিই। আমার আছে, আজকে চাকরি আছে বলেই তো আমাকে কেউ ফোন দেয়। আমার যেদিন চাকরি থাকবে না সেদিন আমাকে কেউ ফোন দেবে? সো that যার যে অবস্থান থেকে মানুষের কল্যাণ করার সুযোগ আছে, আপনারা কল্যাণ করবেন, ভালো ভালো কাজ করবেন, নেককার কাজ করবেন এবং সব সময় কি থাকবেন আমার মতো। আমার মুখে হাসি ছাড়া কখনো দেখছেন? হ্যাঁ, এটা ধরে রাখবেন, ভালো থাকবেন। আজকের এই অনুষ্ঠানে আপনারা কষ্ট দিয়েছি আপনাদেরকে, আমার আসতে দেরি হয়েছিল, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার বিদায়ী অতিথি ভালো থাকুক, ভালো রাখুক, দুনিয়াতে ভালো রাখুক, পরকালেও ভালো রাখুক। তার এই যে এখন চার কন্যা আছে, মাশাআল্লাহ, এই চার কন্যার উসিলায় আমার এই বিদায়ীকে বেহেশতে নসিব করতে পারে আল্লাহ। সবাই আমরা ভালো থাকি, সবাই সবার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। উপস্থিত আজকের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, আমাদের সবারই চোখের মধ্যমণি উপসহকারী পরিচালক ঠাকুরগাঁও মহোদয় উপস্থিত আছেন। আমাদের মাঝে পীরগঞ্জ থেকে আগত সাব অফিসার স্যার উপস্থিত আছেন, বিদায়ী সাব অফিসার স্যার এবং বিদায়ী সাব অফিসার স্যারের পরিবার এবং আত্মীয় স্বজনবর্গ এবং উপস্থিত আছেন আমাদের স্টেশনের ফায়ারম্যান, ড্রাইভার ও লিডার ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে আমাদের সাব অফিসার স্যার দীর্ঘ 35টি বছর এই ডিপার্টমেন্টে শ্রম দিয়ে তিনি আজকে আল্লাহর অশেষ রহমতে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন।
চলে যাচ্ছেন। আল্লাহ তার জন্য ভালো কর্ম করছে বিধায় আজ তিনি সুস্থ শরীরে উনি আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। এর মতো সৌভাগ্য আর কতজন পায়? এই ডিপার্টমেন্টে আমরা অনেক দেখছি, চাকরি থাকতে যার যার মনে করেন চাকরি থাকতেই সে মনে করেন আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে তুলে নেয়। আর আমাদের মাঝে যে সামুদ্র স্যার 35টা বছর চাকরি করে, হয়তো তার সাথে চাকরি আমি করি নাই, এখানে তার সাথে গত 8ই মে থেকে আজ 31শে মে পর্যন্ত এই 23 দিন ধরে তার সাথে চাকরি করলাম একসাথে। ওনার যে কর্মদক্ষতা, উনি যে কাজের যে স্পিড, ওনার যে মনে করেন, কি ভাষা বলা যায় না, যে ওনার যে, উনি সবসময় আগে, আমাদের আগে উনি যে গাড়ি তোলে। আমি বলি, "স্যার, আপনি থাকেন, আমি যাই।"